হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি জহুরুল ইসলাম, আপনারা দেখছেন jahurul vlogs two. তো কথা হইলো আমগরে সবেরই মোহাম্মদে মানে শুনবার পাই যে রানু সরকারের গান লাগে, রানু সরকারের গান লাগে, বহুতে কমেন্ট করতেছে আমারে। তো আজকে আমি আয় পড়ছি আমগর রানু সরকারের সামনে, এই দেখবার পাইতেছেন আমগর রানু সরকার। তো আমি একটা গান নিবারি আইছি, মানে বহুত কষ্ট করে আইছি, বহুত খাটনি করে আইছি আন্নগর আন্নগর জন্য, শুধু আন্নগর জন্য। তো আমগরে জিগাই আমি আমগর রানু সরকার আজকে গান আন্নগরে দিব কি নাই। তো অবশ্যই আন্নের বহুত কষ্ট করে আইছি আমরা, তো একটা গান নিবার আইছি। অবশ্যই আমার আমির ভাই আছে, আন্না আসুন। আমির ভাই, একটা গান নিয়ে যাবো না?
হ্যাঁ, নিয়ে যাবো ইনশাল্লাহ, নিয়ে যাবো।
আচ্ছা, অবশ্যই গান নিয়ে যাবো। তো আন্না একটা শুরু করে একটা গান করে দেন, আমার দর্শকে বহুতে কমেন্ট করে জানেন গান শুনবো করে। তো মানে আমি এখানকা ওগরে কিবা একটা দিয়ে তো আমার বুঝ দেওয়া লাগবো। হ্যাঁ, তো ঠিক আছে, আন্না একটা গান কোন। তো এই যে মাইক্রোফোনটা নেন হাতের মধ্যে নিয়ে সুন্দর করে একটা গান কোন।
সুন্দর করে একটা গান করি,
অবশ্যই আন্নার গানের তালে তালে যেন আমরা মানে নাচা আরম্ভ করে দিই, এরকম ধরনের একটা গান কোন, ঠিক আছে? তো দর্শক বন্ধুরা, এই গানটা শুনাই রে সবাই কমেন্ট শেয়ার ফলো অবশ্যই করে যাবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব অবশ্যই করে যাবেন।
চটকা গান করি, guwalpuriya gan চটকা গান একটা হইলে
তো আরম্ভ করুন ভাবি, কথা কম আম করে কাম বেশি, ঠিক আছে?
ঠিক আছে।
আরম্ভ করুন।
নাবাজান ঢুলি করিকা কি সাহানাই রে, ওহো আই মোর নাবাজানার কাহাসি, মন্ড তো হলাই নাই বসিতে রে, আই মোর পতি গেছে সাহারি, মন্ড তো হলাই নাই বসিতে রে, আই মোর পতি গেছে সাহারি, আই মোর পতি গেছে সাহারি।
হ্যাঁ,
বাপে দিছে গয়না ও কি গাটি রে, ওহো আরো বেনারসি সাহারি, কি শোক লাগে গয়না গাটি রে, কি শোক লাগে সীতা পাটি, কি শোক লাগে গয়না গাটি রে, কি শোক লাগে সীতা পাটি। নাহবা জান ঢুল করে কা সানাহি রে, ওহো আই মোহর নাবা জানার কাশি, মন্ড তো হলাই নাই বসিতে রে, আই মোর পতি গেছে সাহারি, মন্ড তো হলাই নাই বসিতে রে, আই মোর পতি গেছে সাহারি।
তো অবশ্যই রানু সরকারের গান এনারা শুনলেন, আনার কাছে কিরম লাগতেছে খবর পাবো না।
সুন্দর গান হয়েছে।
অবশ্যই যদি ভালো লাগে তাই অবশ্যই এনারা শেয়ার করবেন, ফলো করবেন, কমেন্ট করবেন। তো মানে বহুত কষ্ট করে দর্শক ভাইয়েরা বহুত বহুত কষ্ট করে মানে আমগর রানু সরকার লাগে মানে লক করছি। মানে আজকে আমি বহুত দূরে গেছিলাম গা, তো আইতে আমার দেরি হয়ে গেছে গা, মানে আইতে ওই যে দেখবারি পাইতেছুন মানে সন্ধ্যা হয়ে গেছে গা। তো অবশ্যই আমি বহুত কষ্ট করে আজকে এই গানটা নিলাম। অবশ্যই দর্শক আন্নাগর জন্য, ঠিক আছে, আন্নাগর জন্য আন্নারা কমেন্ট করার জন্য আমি এই গানটা নিবার জন্য মানে বহুত কষ্ট করে মানে স্পিড আয় পড়ছি। তো ঠিক আছে, আজকে মানে আর ভিডিওটা বেশি লম্বা করি না, মানে রাত হয়ে গেছে গা। তো আনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।